সো আমার পিছনে নাম না জানা দুই ঝর্ণা, আসলে ভারতের মেঘালয়ের ডাউকি আসলে আমার পিছন সাইডটা। আমরা এই মুহূর্তে আছি, আমরা আছি দেখেন রুকন ভাই, তারপরে রকিব, আমি, ক্যামেরা আছে আকবর, আমরা চারজন আসছি, দুইটা বাইক। আমরা এই মুহূর্তে আছি নলজুরি, নলজুরি খাসিয়া হাওর, এটা আসলে গোয়াইনঘাটের শেষ অংশটুকু। অ্যান্ড জয়ন্তা হিল রিসোর্টের পিছন সাইড আসলে অনেকেই চিনি আমরা, অনেকে আসলে আমরা দেখে থাকি যে জয়ন্তা হিল রিসোর্টের দুইটা বড় বড় ঝর্ণা দেখা যায় বা এখান থেকে ঝর্ণা দেখা যায়, আসলে এই দুইটা ঝর্ণা অ্যাকচুয়ালি। সো এটা আসলে গ্রামের ভিতরে নলজুরি বাজার থেকে আমরা এদিকে আসছি, আসার পরে ভিতরে আসি। এই জায়গাটা অনেক সুন্দর, খুব সুন্দর মাঠ, অ্যান্ড এখানে আসলে ফুটবলও খেলে আসলে বাচ্চারা। অ্যান্ড পিছনে দেখতে পাচ্ছেন যে গাছ, সুপারি গাছ, এগুলো আসলে ইন্ডিয়ান, সবই আসলে ইন্ডিয়ান। আর এই সাইডটা আসলে আমাদের বাংলাদেশের, এটি আসলে শেষ, সব border side আর কি। সো এই জায়গাটা আসলে আমার জন্য নতুন, আমি আগে কখনো আসি নাই, অনেকের ভিডিওতে দেখছিলাম। সো শেষমেশ আসলাম দেখতে, ভালো লাগছে। আর সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরা এখানে আর থাকবো না, বের হয়ে সো এখন চলে যাব। আমরা এখন যাব জাফলংয়ের দিকে। সন্ধ্যা হয়ে যায়, তারপরও জাফলং বিজিবি ক্যাম্প পর্যন্ত যাই, আবার এখান থেকে ব্যাক করবো চা নাস্তা করে। সো ভালো থাকবেন তো ভাই, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।